আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রশ্ন শুনবো। এবার আসেন গোসল। গোসলের ফরজ কয়টা বলেন তো দেখি? গোসলের ফরজ তিনটা, কি কি?
সমস্ত শরীর ধৌত করা।
এখানে আরো একটা ফরজ আছে, এটা মনে রাখবেন। গোসলের ফরজ চারটা, গোসলের ফরজ চারটা। সেটা হলো এক নম্বরটা হলো নিয়ত। আমরা দেখেন নিয়তের কত জোর দিই, সবাই কিন্তু নিয়ত বাদ দিয়ে দিচ্ছে, নিয়ত গোসলের ফরজের আওতাভুক্ত করে নাই, কিন্তু আমরা বলি যে নিয়ত হলো কি ফরজ, গোসলের জন্য ফরজ। আপনি ওই যে পিছলকায় খালে পড়ে গেছেন, গোসল হবে না। গোসল হইতে হইলে গোসলের নিয়তে আপনি ডুব দিতে হবে, গোসলের নিয়তে পানি দিতে হবে। গোসলের নিয়ত না থাকলে আপনি যত বৃষ্টির পানিতে ভিজছেন, রাস্তা দিয়ে ভিজে ভিজে গেছেন, আপনার পুরা শরীর ভিজে গেছে, কিন্তু গোসলের নিয়ত ছিল না, তাহলে আপনার গোসল হবে না। নিয়তটা ফরজ। এরপরে আপনার আহ সমস্ত শরীরে পানি দেওয়া, মুখে পানি দেওয়া আর নাকে পানি দেওয়া। আর আপনার সুন্নত গোসল হোক ফরজ গোসল হোক, এক নিয়তে দুই গোসল হয়ে যাবে। মানে ফরজ গোসল করতেছেন আপনি, তখন যদি সুন্নত গোসলের নিয়ত করেন তো ফরজের সাথে সুন্নত হয়ে যাবে। এই মাসালা বুঝছেন? যেমন ধরেন জুমার দিন, জুমার দিনে গোসল করা সুন্নত, এখন আপনার গোসল ফরজ হয়েছে, তাহলে কি দুইবার করতে হবে? একবার ফরজ গোসল করলেন, একবার সুন্নত গোসল করলেন, কি দুইবার করতে হবে? না, একবার করবেন ফরজ গোসল, কিন্তু ফরজ গোসলের সাথে সুন্নত গোসলেরও নিয়ত থাকবে, তাহলে ফরজ গোসলও হবে, সুন্নত গোসলও হয়ে যাবে, দুইটাই হয়ে যাবে। আর গোসলের সুন্নত বিসমিল্লাহ বলে গোসল শুরু করা, গোসলের শুরুতে শরীরের যেই যে জায়গায় ময়লা আবর্জনা আছে আগে সেগুলো পরিষ্কার করে নেওয়া, তারপরে কোনো পাত্রে হাত ঢোকানোর আগে আগে দুই হাতের কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া, গোসলের আগে ওযু করে নেওয়া, ডান দিক থেকে শুরু করা, ধারাবাহিকতা বজায় রাখা। গোসলের ক্ষেত্রেও কিন্তু ধারাবাহিকতা বজায় রাখা সুন্নত। তারপরে পুরা শরীরে হাত মর্দন করা, আর গোসল শেষে দুই পা অন্য জায়গায় গিয়ে ধৌত করা, এটা গোসলের সুন্নত। গোসলের কিছু মাকরুহ কাজ আছে। মাকরুহ কাজ হলো পানি অপব্যয় করা, অপবিত্র স্থানে গোসল করা, দেয়াল বা পর্দা ছাড়া খোলা জায়গায় গোসল করা। খোলা জায়গায় আপনি টিউবওয়েলের সামনে গোসল করা শুরু করছেন, মানুষ আসতেছে যাইতেছে দেখতেছে, এটা মাকরুহ।
গোসলের জন্য পর্দা দরকার, যেখানে পর্দা আছে সেখানে গোসল করা। স্থির পানিতে গোসল করা, স্থির পানি মানে অল্প পানি, সেই অল্প পানি মানে কোনো দিকে যায় না, সামান্য পানি, সেই অল্প পানির মধ্যে যখন আপনি গোসল করতেছেন তখন সেখানে নাজাসাত হয়ে গেছে, মানে গোসল ব্যবহার করা পানি কিন্তু আপনার ওই যে মায়ে মুস্তামাল। এখন আরেকজন গোসল করলে তখন সেখানে আর গোসল হবে না। ধরেন বড় এক পানির ড্রাম, এটার মধ্যে আপনি কি পুরো ঢুকে গেছেন, ড্রামের মধ্যে ঢুকে গোসল করছেন, এখন তো পানিগুলো আবার রয়েছে না ড্রামের মধ্যে, এই পানিগুলো যদি আরেকজনে গোসল করে তাহলে গোসল হবে না। এই জন্য এরকম পানিতে গোসল করা মাকরুহ। আচ্ছা আসেন, এবার আসেন হলো তায়াম্মুম।
তাই গোসলের সময় লজ্জাস্থান স্পর্শ, গোসলের সময় লজ্জাস্থান স্পর্শ করলে কি গোসলের ওযু ভাঙি যাবে?
তায়াম্মুম জি ভেঙে যাবে, মানে গোসলের সময় তো আপনি পুরোপুরি সমস্ত শরীর মর্দন করবেন, সেই জায়গায় যদি আবরণবিহীন স্পর্শ হয় তা আপনার ওযু ভেঙে যাবে। গোসলের পরে আপনি ইবাদতের জন্য আবার ওযু করতে হবে, মানে গোসলের মাধ্যমে ওযু থাকবে না।
নাকি এক্ষেত্রে নাকি দুইটা মতামত আছে?
না, মতামত তো অবশ্যই আছে, অনেকের মতে তো এটা স্পর্শ করলে ওযু ভাঙে না, গোসলের সময় না, এমনি এখন স্পর্শ করলে ওযু ভাঙবে না, এটা তো অনেকের মত আছে। এই এই অনেকগুলো মাসালা একতলাফ আছে, কিন্তু আমরা বলতেছি যেটা হাদিসের আলোকে সবচাইতে বিশুদ্ধ, হ্যাঁ, যেটা আহলুল ইলমরা বলছেন সেটা। তো এজন্য আপনার দেখা যায় গোসলের পরে আপনি ক্রিম লাগাইতেছেন, ভেসলিন লাগাইতেছেন, পুরা শরীরে মালিশ করতেছেন, তখনও যদি স্পর্শ হয় তাহলেও কিন্তু ওযু ভেঙে যাবে। আপনি গামছা দিয়ে মুছতেছেন ভালো করে, মুছার সময়ও যদি স্পর্শ হয় তাহলেও ওযু ভেঙে যাবে।
অনিচ্ছাকৃত হইলেও অনিচ্ছাকৃত হইলেও।
জি হ্যাঁ, অনিচ্ছাকৃত হইলেও, ইচ্ছাকৃত কেন শর্ত না, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক।